Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to one new vlog. এখন সকাল 8টা বাজে, আজ সোমবার। আদর তো স্কুলে চলে গেছে। আকাশটা বেশ মেঘলা করেছে, কিন্তু সকালে দেখলাম এত মেঘলা ছিল না, রোদ বেশ ঝলমল করছিল। সকাল সকাল আদর আসার আগে স্নান পুজোটা সেরে নিচ্ছি। সোমবার করে বলেছি আমাদের যে ফুল দেয় তাকে যে একটা করে আকন্দর মালা দিতে। কি যে হয়েছে, কোনো এক সোমবার দিচ্ছে, কোনো এক সোমবার দিচ্ছে না। আজকে দেখি যদি দেখা পাই তাহলে বলবো যে কেন এরকম করছে। আমি তো অপেক্ষা করে বসে থাকি সোমবার করে আকন্দর মালার জন্য, সেরকম হলে না হয় গিয়ে নিয়ে আসবো। এখন তো শ্রাবণ মাস চলছে, বেশিরভাগ মেয়েদের হাতেই দেখছি সবুজ চুড়ি, দেখতে বেশ ভালো লাগে। আমার ননদ কাকলিদি জানালো ওদের বাড়ির ওখানে নাকি কোনো দোকানে সবুজ চুড়ি পাওয়াই যাচ্ছে না, সব সোল্ড আউট। ছোটবেলায় শ্রাবণ মাসে অনেককে দেখেছি বাঁকে করে কলসি নিয়ে যেতে, কিন্তু সবুজ চুড়ি পরতে দেখিনি। গত কয়েক বছর যাবৎ দেখছি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নিয়মটা। আমার সত্যি আগে জানা ছিল না, আর আমার এর মধ্যে দোকানে বেরোনোও হয়নি, সেই জন্য আর সবুজ চুড়ি কিনে পরাও হয়নি। আপনারা কে কে পরেন সবুজ চুড়ি শ্রাবণ মাসে, আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। পুজো দিয়ে উঠেছি, আদরবাবু স্কুল থেকে চলে এসেছে। সেই যে পিঙ্ক কালারের বক্সটা বানিয়ে দিয়েছিলাম সেটা আজ ফেরত পাঠিয়ে দিয়েছে।
ছোট সদস্য কুটু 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 কুটু। আমাদের বিল্ডিং এর ছোট্ট সদস্য,
কি খবর? আসো মা,
মা, আমি খেয়ে নিয়েছি।
আমাদের বিল্ডিং এর সব থেকে ছোট একটা কুট্টি সদস্য, একটা কিউট সদস্য,
খেয়ে নিয়েছো? আর কনিশকে দিয়েছিলে? ফ্রেন্ডকে? ফ্রেন্ড খেয়েছে?
হ্যাঁ
একটা কিউট সদস্য,
খেয়েছে?
হ্যাঁ,
আচ্ছা,
একটা মিষ্টি সদস্য, একটা কুট্টু সদস্য।
এটা ফেরত দিয়ে দিল কেন? কি বলেছে ম্যাম এটা দিয়ে?
বলেছে যে বাড়ি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
এই না
ম্যাম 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 এটা দিয়েছে টিফিন বক্স।
কি কি
কোনটা?
এটা
এটাই দিয়েছে? ম্যামকে বলোনি ম্যাম ওটা চেনটা কেটে যাবে, দিও না।
ছাপাচ।
এ
আমার লালু সিং।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ছিল আজকে টিফিনে?
লাড্ডু আর টমেটো সস আর লাড্ডু
পরোটা।
পরোটা।
ও লাড্ডু ফিনিশ? ভালো লেগেছে লাড্ডু? Very good.
Ma'am বলেছে যে লাড্ডুটা পরে খাও।
তুমি পরে খেয়েছো? পেট ভরেছে তোমার খেয়ে আজকে?
হায় রে হায়, লাড্ডু তো কেন খেয়ে নিয়েছে?
কি হলো? তুমি তো খেয়েছো।
হায় রে হায়।
স্কুল থেকে এসে তো তার নানান গল্প শুরু হয়, স্কুলে কি করলো, কে কি বললো। গতকাল রাত্রে আমাকে আবার বলে ঘুমিয়েছিল, ওনার লাড্ডুটা এত ভালো লেগেছে, সেই যে রাগির লাড্ডু বানালাম, বন্ধুর জন্য নিয়ে যাবে। আমাকে বলল, মা আমাকে কিন্তু লাড্ডু কালকে টিফিনে বেশি করে দেবে, আমি কৌনিশের জন্য নিয়ে যাব। সেই জন্য আজকে একটু বেশি করে লাড্ডু দিয়েছিলাম। তাই জিজ্ঞেস করছিলাম যে কৌনিশ কি খেয়েছে? ও তো বললো হ্যাঁ। তবে কৌনিশের মা মৌমিতার সাথে আমার কথা হলো, কৌনিশ নাকি বলেছে আমি এখন খাবো না, তোর বাড়িতে যখন যাব তখন খাবো। এবার বুঝুন বাচ্চাদের গল্প।
হুম হুম।
লাভ দিব কি আমি লাভ দিব কি করে?
তুমি কি মাংকি হয়েছো? দাও, লাভ দাও। মাংকি হয়েছো তুমি?
ওই দেখো আরেকজন ভাসাচ্ছে।
মাংকি, তুমি মাংকি হয়েছো? হ্যাঁ, আমার কোলে তো দুবার করে পড়লো।
আস্তে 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 লাগছে বুনুর। কর তো একটু ব্যায়াম কর।
বাবার যোগা ম্যাটটা বাইরে রাখা ছিল, ওনার হঠাৎ ওটা দেখে কি মনে হলো, নিয়ে গিয়ে দেখছি পেতে যোগা করছে। আমি যেই ক্যামেরা অন করেছি, বললাম কর তো একটু ব্যায়াম কর, রেকর্ড করি, অমনি লাফালাফি শুরু। তারপরে রিকোয়েস্ট করাতে এই হলো তার ব্যায়ামের নমুনা। আর এই যে এদিকে আমাদের ছোট্ট মোহররানী এখন বসেছে মিষ্টি কুমড়ো সেদ্ধ আর গাজর সেদ্ধ খেতে। নিজেই হাতে নিয়ে মুখে নিচ্ছে, চটকাচ্ছে, খেলছে। এই যে বাচ্চারা নিজেরা ধরে ধরে খায়, এতে টেক্সচারটা ওরা সব খাবারে সুন্দরভাবে বুঝতে পারে। লিফটের পাশের ফ্ল্যাটটায় ইন্টেরিয়রের কাজ হচ্ছে। হঠাৎ করে দরজাটা খুলে গেল হাওয়াতে, তাই জন্য দেখতে ঢুকলাম। বেশ সুন্দর করছে কিন্তু। আমি এখন যাচ্ছি নিচে। আজ তো সোমবার, চন্দ্রানিধির ছুটি, তাই ফোন আর খাতা আমার কাছে থাকবে, সেই জন্য এখন আমি যাচ্ছি গেটে। চন্দ্রানিধি ওদিক থেকে রওনা দিয়েছে বাড়ি থেকে, আমাকে ফোন আর খাতাটা দিয়ে যাবে। প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না, তাই ছাতা নিয়ে বেরিয়েছি। তো চন্দ্রানিধির আসতে একটু টাইম লাগবে, সেজন্য আমি টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, তাই ভাবলাম উনি আসুন, ততক্ষণে আমি কিনে নিয়ে চলে যাই, কারণ উনি আসবেন ব্যাগ নিয়ে আবার কিনতে আসাটা অসুবিধা হয়ে যায়। কিছু ফল নেব, কলা নেব, দেখছি বেশ ভালো ভালো আনারস এসেছে, একটা আনারস নেব, খেয়ে দেখি ভালো হলে আবার নিয়ে যাব। আর নেব আম, মা বলল চৌসা আম পেলে নিয়ে এসো, চৌসা আমটা মা খেতে আবার খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। আর আপেল যদি ভালো পাই আপেল নেব। বেদানা নিতে বলেছিল, কিন্তু দোকানে বেদানা দেখছি না, তবে ভালো পেঁপে দেখছি, পেঁপেও নিয়ে যাব একখানা। বাজারে তালও উঠেছে, আজ আর নেব না, কারণ ভারী হয়ে যাবে, হাতে আটবে না, পরে একদিন এসে তাল নিয়ে যাব। তালের বড়া আর তালের ক্ষীর খেতে কিন্তু দারুণ লাগে। ছোটবেলায় যদিও তাল ক্ষীর খেতে অত ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। অ্যামাজন থেকে একটা পার্সেল এলো একটু আগেই, আর আমাদের পার্সেল খোলার লোক তো রেডি হয়েই থাকে, কখন পার্সেল আসবে আর আমি খুলে দেখব।
ওরম কোনো ব্যাপার নেই যে ওনার জন্যই পার্সেল আসবে, পার্সেল এলে যে কারোর জন্যই আসুক, ওই পার্সেলটা খোলাতেই ওর আনন্দ। এখন তো পার্সেল দিতে এলে মুখস্থ হয়ে গেছে ওর কথাগুলো। ছেলেটা যে আসে পার্সেল দিতে, গিয়ে জিজ্ঞেস করছে কার নামে পার্সেল এসেছে, কত দাম। তো যেই বলেছে যে অভিষেক রয়ের নামে পার্সেল, বলে অভিষেক রয় তো বাড়িতে নেই, মৌসুনিতে। আমরা শুধু শুনছি আর হাসছি। মোহরের ছোট ছোট ক্লিপ গার্ডারগুলো রাখার জন্য একটা বক্স অর্ডার করেছিলাম। একটু অর্গানাইজ করে না রাখলে খুব অসুবিধা হয় পেতে, আর ছোট জিনিস তো খুব হারিয়েও যাচ্ছে। একটা কৌটোর মধ্যে সব কিছু ঢুকিয়ে রাখলে খুব মুশকিল, তার উপরে আবার আলাদা আলাদা কতগুলো কৌটো করব, একটা কৌটো এই ঘরে, একটা কৌটো ওই ঘরে। সেই জন্য অনলাইন যখন খুঁজতে বসলাম, দেখলাম খুব সুন্দর সুন্দর অর্গানাইজ করার বক্স পাওয়া যায়, তাই জন্য একটা অর্ডার দিলাম। আমি সব থেকে কম দামি দেখেই অর্ডার দিয়েছি, যে দেখি নিয়ে আগে কেমন লাগে, এরপরে তো জিনিস বাড়তেই থাকবে, তখন যদি খারাপ প্রোডাক্ট আসে তখন না হয় একটু দামি দেখে অর্ডার দেবো। এটা অ্যামাজনে নিল 200 টাকা। বেশ সুন্দর, তিনটে থাক রয়েছে, প্রত্যেকটা থাকে 6টা করে সেকশন রয়েছে এবং আপনার যেই থাকটা যখন প্রয়োজন সেইভাবে সেই তাকটা খুলে ইউজ করতে পারবেন। এমন নয় যে আপনার একটা যদি মিডিল তাকটা প্রয়োজন হয় তো আপনাকে ফার্স্ট তাক খুলতে হবে, তারপরে মিডিল তাক খুলে বের করতে হবে। আজ লাঞ্চে একটা high protein salad বানাচ্ছি, অঙ্কুরিত ছোলা আর অঙ্কুরিত মুগ ডাল দিয়ে। এখন তো অঙ্কুরিত ছোলা আর অঙ্কুরিত মুগ ডাল অনলাইন কিনতেও পাওয়া যায়, আর যদি আপনারা বাড়িতে করতে চান সেক্ষেত্রে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিলেন, সারা রাত ভিজলো, দিয়ে সকালবেলা জল ছেঁকে এমনিই রেখে দেবেন, দেখবেন একদিন পরে অঙ্কুরিত হয়ে গেছে। তো এটা যেহেতু অনলাইনে কেনা সেই জন্য এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি কুচনো গাজর আর তিনটে কালারের ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কুচি করা, আর একটা লেবুর রস। এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর 1 চা চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলটা না দিলেও হয়, কিন্তু আমি এই কারণে দিচ্ছি কারণ যে কোনো পালস অয়েল পেলে তার পুষ্টিগুণ আরও বৃদ্ধি পায়। এবার খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব ধনেপাতা কুচি আর লেটুস কুচি। আমি ধনেপাতা কুচি কাঁচি দিয়েই করি, এতে আমার সুবিধে হয়, মনে হয় কুচোনোটা ভালো হচ্ছে, কারণ চাকু দিয়ে কাটতে গেলে অর্ধেকের বেশি ধনেপাতা চাকুর গায়ে লেগে থাকে। লেটুসটা ফার্স্টে ভেবেছিলাম হাত দিয়ে ছিঁড়ে দেবো, কিন্তু হাত দিয়ে তো এত কুচি করে ছেঁড়া যায় না, সেই জন্য কাঁচি দিয়ে ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। তারপর সব খুব ভালো করে মিশিয়ে নেবেন, ব্যাস খুব সুন্দর salad ready, easy and simple. আপনারা চাইলে এর মধ্যে পনিরও অ্যাড করতে পারেন প্রোটিন রেশিও আরেকটু বাড়ানোর জন্য। তবে আজ বাড়িতে নিরামিষ, তাই জন্য স্যালাডে পেঁয়াজ দিইনি, আর এমনিও পনির রান্না হয়েছে সেই জন্য স্যালাডে পনিরও দিলাম না। এটা আপনি ভাতের সাথে স্যালাড হিসেবেও খেতে পারেন বা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এবার লাঞ্চটা রেডি করে নেব। ফার্স্টে নিয়ে নিচ্ছি দই, ঘরে পাতা একদম টক দই।
স্যালাড, আর আজ রান্না হয়েছে আলু ফুলকপি দিয়ে পনির। তো আমি শুধু পনিরের তরকারিটা নিয়ে নিচ্ছি, আর সাথে হয়েছে ডাল। আর আমার প্লেন দইকে ফ্লেভারফুল করার জন্য তো আমার ঘরের মশলা আছেই, দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আপনারা চাইলে এতে একটু বিট নুনও অ্যাড করতে পারেন। বাই the way, আপনারা কি আমার এই রেসিপিতে দই খেয়ে দেখেছেন কখনো? একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, মনেই হবে না প্লেন দই খাচ্ছেন। আর চিনি ছাড়া টক দই খেতেও কষ্ট হবে না। লাঞ্চ শেষ, এবার এসেছি মোহরবাবুর সমস্ত সাজুগুজুর জিনিস গুছাতে। ওনার কিউরিসিটি দেখে কে পারলে সব নিয়ে মুখে দেয়। টিথারটা দিয়েছি কিন্তু বেটা টিথার বাদে চোখের সামনে যা দেখছে সব নিয়ে মুখে দিচ্ছে। আবার মুখ থেকে সরিয়ে নিয়ে টিথারটা যখন ধরাচ্ছি তখন কি কান্না। আদর পার্সেলটা খুলে বক্সটা সেট করছিল, আমি ততক্ষণে খেতে চলে গেছিলাম। এসে দেখি উনি বুনুর ক্লিপের কৌটো থেকে ক্লিপ গার্ডার সব বের করে সুন্দরভাবে বক্সে ঢুকিয়ে রেখে চলে গেছে। আমি এখন সেগুলোকেই ভালোভাবে অর্গানাইজ করছি বসে বসে। আর আরেকজনের চোখ আর হাত উসফিস করছে কতক্ষণে একটা গার্ডার আর ক্লিপ তুলে টুকুস করে মুখে ঢোকাবো। ওই দেখুন, দেখেছেন প্লাস্টিক আর হেয়ার ব্যান্ড নিয়ে মুখে দিয়ে বসে আছে। এখন তো আবার উনি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পছন্দের জিনিসের দিকে এগোতে শিখেছেন। একটা জিনিস হাত থেকে সরালে অন্য যেটা নিতে ইচ্ছে করছে সেই দিকে দিচ্ছে ঝাঁপ। পুরো একদম মনে হচ্ছে ক্যাচ ধরতে ড্রাইভ মারছে।
মোহরের তো এখন মাড়ি শক্ত হয়েছে, সেই জন্য একটু শক্ত শক্ত জিনিস মানে চিবিয়ে খেতে পারবে এরকম টাইপের জিনিস খেতে ও খুব ভালোবাসছে। বিস্কিট দিলে দেখি খুব সুন্দরভাবে বিস্কিটটা খায়, কিন্তু রেগুলার তো বিস্কিট দেওয়াটা ঠিক নয়, বাচ্চা মানুষ, ময়দা আছে, চিনি আছে, সেই জন্য ওর জন্য বানাচ্ছি রাগির পাঁপড়। কালকে দেখলাম মা পাঁপড় খাচ্ছিল, পাঁপড় দেখে যেভাবে হামলা করেছিল পাঁপড়টার উপরে, তাই ভাবলাম বাড়িতেই ওর জন্য বানিয়ে রাখি। মনে হচ্ছে মোহরের আস্তে আস্তে প্যানকেক খাওয়ার দিন চলে এসেছে। তো রাগিটাকে আগে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে দেব জল, আর একটু ফ্লেভারের জন্য দেব সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা এমন না যে জিরে গুঁড়োই দিতে হবে, এলাচ চাইলে এলাচও দেওয়া যায়, ধনে গুঁড়ো থাকলে ধনে গুঁড়োও দেওয়া যায়, জাস্ট একটা ফ্লেভার দেওয়ার জন্য দিচ্ছি আমি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যেন রাগিতে কোনো লামস না থাকে। তারপরে রাগিটাকে ভালো করে ফুটে সেদ্ধ হতে দেব। এটা নাড়তে নাড়তে যখন থকথকে একটা জেলি মতন টেক্সচার চলে আসবে তখন রাগিটা নামিয়ে নেব। তারপরে একটা তাওয়া গরম করে ওতে ছোট ছোট করে এক চামচ মতন পরিমাণ করে রাগির মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা আমি একদম কমিয়ে লো ফ্লেমে করে 20 মিনিট মতন একটা সাইড হবে, তারপরে আবার উল্টে দিয়ে আবার 20 মিনিট মতন সেকে নেব, যতক্ষণ না এটা ক্রিস্পি একটা পাঁপড়ের টেক্সচার আসছে। এই দেখুন কি সুন্দর পাঁপড়গুলো রেডি হয়ে গেছে আস্তে আস্তে। কালারটাও চেঞ্জ হয়ে যাবে যখন পাঁপড়টা রেডি হয়ে যাবে। জিনিসটা যদি বেশি থিক হয় তাহলে কিন্তু পাঁপড় হবে না, প্যানকেক হয়ে যাবে। যদিও মোহরের জন্য পাঁপড় বা প্যানকেক যাই দিই, পাঁপড় দিলেও সেও চুষে ভিজিয়ে প্যানকেক বানিয়েই খাবে। মোট কথা আমি একটা ওকে বিস্কিটের সাবস্টিটিউট দিতে চাইছি, যেটাতে ও খেয়ে এনজয় করবে, ওর মাড়ির এক্সারসাইজ হবে, প্লাস ওর জন্য পুষ্টিকরও হবে, ফিলিংও হবে। রাগি খুব ভারী, পেট অনেকক্ষণ ভরিয়ে রাখে, কিন্তু বিস্কিটটা ওকে বেনিফিটের জায়গায় ওর ক্ষতি করছে। সেই জন্য ছোট বাচ্চাদের বিস্কিট দেওয়া একদমই ঠিক নয়।
ও জানতো না গেট তো খোলা পুরো। আরে ওঠ ওঠ, হয়ে গেল, এবার লাটে উঠে গেল সব। কেবল এফ লিখেছে, কেবল এফ লিখেছে, হয়ে গেছে। এবার লিখে নাও। কোনো কই
এই বিকেলবেলা একটু আদরকে নিয়ে লিখতে বসিয়েছি, বোন এলো। একা একা এখানে থাকে, আমি জানি কুড়েমির চোটে সকাল থেকে কিচ্ছু খায়নি। আজকে আবার ডাল তরকারি সব আছে, ভাত শেষ হয়ে গেছে, তাই জন্য চটপট প্রেসারে একটু ভাত বসিয়ে দিচ্ছি। ওর ফ্রেশ হতে হতে ভাতটা হয়ে যাবে।
ওকে এটাও বলতে পারছি না যে আমাকে আগে কেন ফোন করিসনি, তাহলে ভাতটা করে রাখতাম। কারণ আমার ফোন ছিল ঘরে, আমি শুধু ভ্লগিংয়ের ফোনটা আর স্যান্ড ক্যাসেলের বুকিংয়ের ফোন, এই দুটো ফোন নিয়ে বাইরে ডাইনিংয়ে কাজকর্ম করছিলাম। ও আমাকে প্রচুর ফোন করেছে। আমি ঘরে ঢুকে 6টা মিস কল দেখে ওকে যখন কল ব্যাক করি তখন বলে thank you দিদিভাই কল করার জন্য, আমি তোর বাড়ির গেটে আছি। আমি আর কি বলবো। যাই হোক, ভাতটা বসিয়ে দেখলাম পাঁপড়গুলোও হয়ে গেছে, সবগুলো এখন প্লেটে নামিয়ে রেডি করে নিচ্ছি। বিকেলবেলা মোহরবাবু ক্লাব হাউসে যাবে ঘুরতে, তখন এই পাঁপড়গুলো পাঠিয়ে দেব। মোহরের বিকালবেলা স্ন্যাক্স আজকে পাকা কলা, আর ওনার মিমি এখন লাঞ্চ করছেন। আর আমাদের বাড়িতে একখানা পনির লাভার আছে, যিনি পনিরের গন্ধ পেয়ে রান্নাঘরে গিয়ে এখন পনির খাচ্ছেন। পনির খাওয়ার স্টাইলটা শুধু দেখাই আপনাদের, দাঁড়ান।
পনির চোর, হ্যাঁ আমাদের বাড়িতে একটা পনির চোর আছে। আমাদের বাড়িতে একটা পনির চোর আছে।
মাথায় বুদ্ধিটা শুধু আমি ভাবছি, টুল নিয়ে এসে নিজেই ঢাকনা সরিয়ে হাতা দিয়ে পনির খেতে শুরু করেছে। তবে এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলোকে ধরে রাখার জন্যই তো মেয়েবেলা, না হলে দিনের পর দিন পার হয়ে যাবে আর স্মৃতিতে ধুলো পড়তে থাকবে। পনির লাভার বলে কথা, শুধু কি পনির খেলে হবে? পনিরের সাথে ফুলকপি ঝোল সবই উনি হাতা দিয়ে খেয়েছেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এবার ওনারা বেরোবেন পার্কে। পার্কে যাবে, দেন ক্লাব হাউসে যাবে। পার্কে যদিও এখন জল জমছে, সেই জন্য পার্কে বেশি খেলতে পারছে না বাচ্চারা। এখন সাজুগুজু রেডি হওয়ার পালা। তাহলে আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব, ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম, যেটাতে আপনাদের সুবিধে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।